This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদা জেলায় ড্রোন ক্যামেরা ব্যবহারে এবার থেকে জারি করা হলো নিয়মাবলী। ড্রোন পরিচালনার ক্ষেত্রে আগাম পুলিশের অনুমতি নিতে হবে, জানিয়ে দিল মালদা জেলা পুলিশ প্রশাসন। জেলার বিভিন্ন প্রান্তে বেসরকারি ড্রোন অপারেটরদের নিয়ে সম্প্রতি এক বৈঠকের আয়োজন করে পুলিশ। সেই বৈঠকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, যে কোনো ধরনের ড্রোন ওড়ানোর আগে সংশ্লিষ্ট থানার বা জেলা পুলিশের কাছ থেকে অনুমতি নেওয়া আবশ্যক। পুলিশ সূত্রে জানা গেছে, নিরাপত্তার স্বার্থেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যে কোনো সন্দেহজনক গতিবিধি রুখতে এবং অনাধিকার প্রবেশ রোধ করতেই এই সতর্কতা। বৈঠকে উপস্থিত ড্রোন অপারেটররাও পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানান এবং সমস্ত রকম সাহায্যের আশ্বাস দেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অনুমতি ছাড়া ড্রোন উড়তে দেখা গেলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। সাধারণ মানুষের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় প্রশাসনের এই পদক্ষেপকে ইতিবাচক হিসেবেই দেখা হচ্ছে।
ডেকেছিল, ডেকে যাদের যাদের ড্রোন আছে মালদাতে তাদেরকে ডেকেছিল, তাদের নিয়ে একটা সভা করা হয়েছিল আর কি। যে এখন তো সব জায়গায় ড্রোন উঠছে, এখন এটা লিগাল ইনলিগালের জন্য প্রশাসন থেকে আমাদেরকে আপাতত উড়ানোর আগে পারমিশন নিতে বলেছে। তো আমরা এটাতে রাজিও আছি, যেহেতু আমাদের দেশের ব্যাপার আছে, যদি সম্ভব হয় আমরা উড়াবো না অবশ্যই। হ্যাঁ, যদি আমাদের নেক্সট টাইম কোনো প্রোগ্রামে ড্রোনের জন্য ইনকোয়ারি আসে তো আমরা অবশ্যই প্রশাসনকে আগে জানাবো। যদি প্রশাসন আমাদের অনুমতি দেয় তাহলে অবশ্যই আমরা করবো, না তো আমরা যদি প্রশাসন অনুমতি না দেয় তো আমরা উড়াবো না, কারণ আমাদের দেশের সিকিউরিটি সবার প্রথমে আমাদেরকে ভাবতে হবে। যদি সেক্ষেত্রে আমরা রাজি আছি, প্রশাসন যা উদ্যোগ উদ্যোগ নেবে আমরা সেটাকে মেনে নেবো, মঞ্জুর করবো আর কি।
দেখি, ড্রোন যে ইউজ হচ্ছে ওর জন্য একটা রুলস গাইডলাইন্স আছে। তো বেশিরভাগ লোক জানে না কি রুলস আছে, কি রেগুলেশন আছে। ওটা একটা ক্লাসিফিকেশন থাকে, মাইক্রো লেভেল যে ওয়েট থাকে ওর ওর আহ, ও নিয়ে একটা ক্লাসিফিকেশন থাকে ড্রোনের। তো যে আহ, ওর মধ্যে একটা পারমিশনের ক্লজ থাকে কি কোথায় এটা ইউজ করা যাবে, কোথায় ইউজ করা হবে না। একটা রেস্ট্রিক্টেড আছে, কিছু কিছু একদম ব্যান আছে, কিছু পারমিশন নিতে হবে। তো এর জন্য আমরা সবাইকে বলছি কি ড্রোন যে যার যার কাছে আছে ওনাকে আমরা অবগত করাচ্ছি কি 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 রুলস আছে, কি কি গাইডলাইন্স আছে আর সব আহ, আর কিছু কিছু রেস্ট্রিক্টেড এরিয়াজ আছে, বর্ডার এরিয়া আছে, ওখানে আমরা সবাই যে লোকালস আছে, গ্রামে আছে আর আহ, যে আমরা জানি যার কাছে ড্রোন আছে ওনাকে আমরা ইনফর্ম করছি কি আপনারা এই ড্রোনকে বিনা পারমিশন নিয়ে আপনারা ইউজ করবেন না, আর যেখানে ইউজ করবেন একটু পুলিশকে জানা আহ, জানাবার পরে, কেন কি কিছু কিছু রিউমার্স হতে পারে, এর জন্যে এর জন্যে আমরা সবাইকে বলতে
স্যার, কেউ যদি বিনা পারমিশনে যদি উড়ায় তাহলে কি তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে?
ডিপেন্ডস কি ও কোন আহ, কোন এরিয়াতে ওটা করেছে আর কি রুল ভায়োলেট করেছে, ওটা আমরা দেখব।